Hello my lovely viewers, সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। আমি রেডি হয়ে গেছি, তো সাথে থাকো বন্ধুরা, কোথায় যাচ্ছি কী করছি সবটুকু তোমাদের শেয়ার করবো। আচ্ছা, যেতে চাইছিলাম না কিন্তু বাধ্য হয়ে যেতে হলো। বারবার করে ফোন আসছিলো, হাজব্যান্ড মানে খুব ব্যস্ত ছিল, তবুও মানে সময় করে দুজনে বেরিয়ে পড়লাম, না গেলেই নয়। তো ও আমাকে সেখানে রেখে তারপর ও চলে গেল কাজে। একটু রাস্তা দিয়ে যাচ্ছে, ভীষণ অন্ধকার রাস্তাটা ছিল। তো যাই হোক, পৌঁছে গেলাম ওদের বাড়ি, যেখানে যাচ্ছি তাদের বাড়ি গলির সামনে চলে এসেছি। তো এই যে হাজব্যান্ড যাচ্ছে, ও হচ্ছে আমাকে রেখে ও চলে যাবে ওর কাজে। তারপর আসার পথে আবার হচ্ছে আমাকে নিয়ে একসাথে বাড়িতে আসবে, আসবো।
কেক কাটা হয়নি?
এক্ষুনি কেক কাটলাম, বসে থাকতে
এসেই দেখতে পাচ্ছ তোমরা, বুঝতে পেরে গেছো
এক্ষুনি।
এখন তাও আমি আসছি।
কি হতে পারে, কোনো একটা প্রোগ্রাম হবে।
কই
তো প্রোগ্রামটা কি সেটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে
আসছি বলতে
কাজে যাবে আর পরে ঢুকবে।
মানে হয়ে আসছো?
হ্যাঁ, কই ওই কই ও
চলো
তাড়াতাড়ি দেরি করবে না বাবা।
দেখতে পাচ্ছ
শোনো পার্থদা,
ছোট ছোট বাচ্চার আজকে জন্মদিন। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধুর মেয়ে, তো সেখানেই আমরা জন্মদিন অনুষ্ঠানে গেছিলাম।
চলে গেলে পার্থদা?
একটু ক্যামেরাটা ধরো তো।
তো ও হচ্ছে আজকে শাড়ি পরেছে, জন্মদিন বলে শাড়ি পরেছে।
আরে পরে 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 পরে
আর বাচ্চা মানুষ শাড়ি সামলাতে পারছে না, আর শাড়ি পরেই থাকবে। তো ওর জন্য একটা আমি হচ্ছে চকলেট নিয়ে নিয়েছিলাম। তো চকলেটটা দেখে বলছে, কাকিমুনি এত বড় কেন নিয়েছো, 10 টাকা দামে নিতে পারতে।
খাবে না,
কি বলো, ওই বসে দেখতেই পাচ্ছ অনেক বড় বড় চকলেট, তুমি কেন এত বড় নিয়েছো, ছোট নিতে পারতে, 10 টাকা দামেরগুলো নিতে।
ওটাই তো বলছি, তুমি আমি নিয়ে আসবো কি গিয়ে?
আমি তখন বললাম, না মা, আজকে তোমার জন্মদিন, তাই তোমাকে বড় দেখে দিলাম, তুমি খাবে।
নামাও নামাও নামাও।
দাঁড়াও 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 দাঁড়াও,
তো ওকে আশীর্বাদ করে দিলাম।
বড় হও, অনেক ভালো মানুষ হও। দুজন দুজন ধরো, বেশি না, অল্প অল্প করে ধরো।
সব খাওয়ার আয়োজন করা হয়েছে।
হ্যালো,
জন্মদিন বলে কথা,
হ্যাঁ
ওই চাকা একটা লেবু কাটো আর এমনি পেঁয়াজ কাটো, ভাতের ওখানে দাও আর ঘি দাও, ঘি দিতে হয়।
অন্যান্য দিন কেমন খায়
হ্যাঁ,
শাড়ি পরেছি রে, টুকি শাড়ি পরেছি রে।
না খায় সেটা ব্যাপার না, কিন্তু জন্মদিন একটু পায়েস না পেলে ভালো লাগে না মায়ের।
তুই জামা পরে আয়, ফটো ভালো আসবে। শাড়ি পরে জামা পরে।
তো হচ্ছে যে বাচ্চাটা খেতে চাইছিল না, খাবে না, বলছে এত খাবো আমি, এত খাবো না, এরকম করছে।
নিয়ে ওটা নিয়ে
তো আমরা আবার বললাম যে না খেয়ে খেতে হয়, আমরা ছবি তুলবো, তুমি না খাও, তোমাকে সাজিয়ে দিচ্ছি। তো একটু ভাতের উপরে ঘি দিয়ে দিল।
একটা ফটো তুলে নাও।
আমার ফোন কার কাছে আছে?
খেতে হবে না, দেখছি।
ওই এখানে নামিয়ে নাম ধাক্কা মেরে নামিয়ে দিচ্ছি। ধাক্কা দিয়ে দেবো।
ওইটা একটু সামনে আনো তাহলে, আর লেবুটা তার উপরে দাও, দেখতে মানে ফটোটা তোলার জন্য, তারপর তো সব হলো ফালতু হয়ে যাবে।
তো ওখান থেকে ও বাচ্চাটা খাওয়া দাওয়া করছে। তো আমরা একটু উপরে ঘরে গিয়ে বসলাম।
হ্যাঁ, এখান থেকে একটু করে খাবি, ঠিক আছে?
কতক্ষণ আর নিচে থাকবো, ওইতে ছবি তোলা হচ্ছে, একদম পোজ দিয়ে দিয়ে ছবি তুলছে। সাজুনি বুড়ি একটা,
খাবি, তোরা বেশি নকশা করছিস।
একটু ভাত মুখে দিচ্ছে। মাকে ছাড়া তো খেতে পারে না। ওটা হচ্ছে ওর মা, এটা আমার বান্ধবী, ও বরের বউ মানে আমারও বান্ধবী, ওটা ওর এই একটা বন্ধু আর এটা
ওটা না আছে, ওটা এক ঢেকে বাস সুন্দর আসেন করে বস। এগা এগা বেটির দিকে এগা।
গানের চেয়ে তো শাড়িটাই বড় হয়ে গেছে।
ওর ওয়াইফ। শাড়ি পরবে, শাড়ি সামলাতে পারছে না, কিন্তু শাড়ি পরা চাই।
নাও নাও খাও, পুরোটা খাওয়া।
তো মা একটু খাইয়ে দেবে।
মাছটা কই?
পুরোটা তাকা, পুরোটা তাকা। ওর মুখে হাত দিয়ে লে। সঞ্জয় তাকাবি এদিকে, এদিকে তাকা, এদিকে এদিকে এদিকে।
হয়েছে?
খাও, হ্যাঁ তুই পটল ভাজাটা খাওয়া। হ্যাঁ ভাতটা খাবি। এই যা করে মাছটা কাটা। খাওয়া দিলা, খেয়ে দাও। মাছের মাথাটা দিতে হতো, মাছের মাথাটা কেটে দিয়েছে।
হয়েছে? খাই দে।
হয়ে গেছে, যা সব সব তুমি আবার এসে এসে একটু খাই দে, খাই দে, খাই দে।
ওনাকে খাই দে।
আর এদিকে এদিকে বসি দাও সবাইকে, যারা বসবে। এইগুলো সরে দিছি, তুই পরে এগুলো খাবি।
এবার আমরা সবাই চলে গিয়ে বসবো।
রাজদীপ দা
খাওয়া দাওয়ার আয়োজন চলছে, খাওয়া দাওয়া হবে। এই যে সবাই বসবে, আসতে শুরু করে দিয়েছে।
কোনো এখানে
এরকম হয় না রাজদীপ।
বাড়িতে খাই। ওরে বাবা রে,
এ ভাগো কি বলছে?
তো আমি বললাম খাওয়া দাওয়া
তুমি সরো সরো সরো, এসছে দেখো
ভালোই লাগছিল।
ব্যাপার নাই, ছোট করছে।
নতুন কুটুম, নতুন কুটুম এসছে।
তারপরে সবাই আসছে,
আসো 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 আসো।
কেউ বলছে খাবো না, সে রাতে ভাত খাই না, হ্যাঁ এরকম একটা ব্যাপার ছিল। আমি রাতে ভাত খাই না, তো কিছু করার নেই, বারবার করে বলছিল, তো একটু খেয়েছি।
এই যে দিদি,
তাও খেতে খেতে খুব ভয় লাগছিল। সব মানে বাইরের রান্না মানে তো চিনি দেওয়া, তবুও একটু খেয়েছি।
না এক সাইডে বসছি, তাহলে খাওয়িয়ে দাও।
তো খেয়ে দিয়ে চিন্তা করছি যে আমার শরীরের কন্ডিশন কী হবে। যাই হোক বেশি খাইনি, তো একটু খেলেও সমস্যা গো, তবুও খেলাম, একটু না খেলে হয় না। কোথাও গেলে তো বারবার করে বললে সবাইকে তো সব কথা বলা যায় না, তখন হচ্ছে বাধ্য হয়ে একটু খেতে হয়।
বাচ্চা পাটি সব চলে যাও।
আর উপরে সবাই আমরা বসে আছি এই ঘরটাতে। আর এগুলো সব আমার বন্ধু আর বন্ধুর বউগুলা সবাই আমরা বান্ধবী। উপরে ওই যে একজন বসে আছে, তো যারা আছে সবাই হচ্ছে বান্ধবী। এই যে একটা, ওই যে একটা, সবাই।
হিরো আছে পাগলা কোথাকার।
তো সবাই মিলে একটু আনন্দ করছিলাম যে অনেকদিন পর একসাথে দেখা হয়েছে, চলো একটু ছবি টবি তুলে নিই, না হলে তো স্মৃতি হিসেবে কিছুই থাকবে না, আবার কবে দেখা হবে।
একটু ইয়ে একটু বলো, বুঝতেই তো পারি না।
তো যাই হোক একটু কিছু পিস টিস নিয়ে নিলাম, আমরা একটু মজা মস্তি করলাম।
কত বাচ্চা, কত বাচ্চা রে।
এই যে আর একটা পুতুলকে ছাড়ছে না, পুতুল নিয়ে বসে আছে।
এই দেখা দিকে ফুরফুরি, কি করছো?
আর যখনই দেখছি আমি মোবাইলটা একটু ধরেছি, একদম মোবাইল দেখার জন্য দেখতে পাচ্ছ কেমন করতে করতে আসছে, মোবাইল দেখবে, কি করছে মোবাইল দেখবে।
কি পুতুলটা নিবা? ওই যে গুড়িয়া, গুড়িয়া, ও বাবা, ও গুড়িয়া, গুড়িয়া রে।
দেখ কি হয়েছে?
হ্যাঁ দেখতে পাচ্ছ বন্ধুরা,
কোলে আসতে ইচ্ছে করছে, মোবাইল দেখতে ইচ্ছা করছে। ও মাই গড, হয়েছে দেখ, হয়েছে, আরো দেখবা।
আমি ওকে বলছিলাম তুমি হচ্ছে মোবাইল দেখবে, হ্যাঁ না কিছুই বলছিল না। ওর মেয়ে এটা, ওটা ওর মা,
হ্যালো,
এটা আমার একটা বান্ধবী। বললাম যে সবাই একটা এগুলো বান্ধবী, বন্ধুর বউগুলো মানে বন্ধুগুলা বন্ধু আর বন্ধুর বউগুলা বান্ধবী আমাদের সবার।
দেখো কি কিভাবে মোবাইল দেখে, দেখছো?
তারপর অপেক্ষা করতে করতে হাজব্যান্ড আমার চলে আসলো, দেখতেই পাচ্ছ চলে এসছে। তো ওকে বললাম একটু বন্ধুদের হাই করে দাও, তো করতে বলছে দাঁড়াও দাঁড়াও আমি একটু মোবাইলে কাজ করছি, হাই করছি, ওয়েট করো। তারপর ও আসলো, খেয়ে দিয়ে তারপর আমরা বাড়ি চলে আসলাম। খুবই গরম ছিল বন্ধুরা, ভীষণ গরম ছিল। এই দেখো বন্ধুরা খেতে বসছি, খাচ্ছি আর মানে অল্প নিয়েছি কিন্তু সব মিষ্টি মিষ্টি, খেতে ভয় লাগছে, একটু খাচ্ছি আবার রাখছি, খাচ্ছি আবার রাখছি। সবাই বলছে কেন খাচ্ছ না বৌদি, খাও। আমি তো বলতে পারছি না যে কেন আমি খাচ্ছি না, আমি বললাম তো সবসময় সব মানে বলতে খারাপ লাগে, বলতে পারি না, চুপচাপ থাকি। যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাড়ি আসবো। তো পুরো ঘেমে গেছে একদম। তোমরা তো জানোই আমার বর একটু হেলদি, মোটু, আমার মোটু রামটা ঘেমে গেছে খুব, বারবার করে হচ্ছে মুখ দিয়ে রুমাল দিয়ে মুছছে। আবার তোমাদেরকে একটু হাই করে দিল। এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা, একটু নিচে যাবো, সবাই কতদূর খাওয়া দাওয়া করলো একটু জানিয়ে বিদায় জানিয়ে বাড়ি চলে যাবো। এই তো ওরাও লাস্ট সবাই বসে গেছে।
সামনের সপ্তাহে হবে না?
তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন হলো জন্মদিনের ভিডিওটা একটু কমেন্টে বলবে।
না, আমারও হবে না, থাকবো না।
আমি সাউন্ডটা অফ করে দিয়েছিলাম, প্রচুর গ্যাঞ্জাম ছিল বলে তাই। টাটা, ভালো থেকো সবাই।